আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি sir Salimullah medical college final ইয়ারে। আমাদের সামনে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষা। তো সেক্ষেত্রে আমাদের এই ছক থেকে কিছু কোশ্চেন দেখবা যে প্রায়শই আসে। তো এই ছকটা পড়তে অনেকেরই সমস্যা হয়। আজকে চলো দেখি আমরা যত সহজে উইদাউট এনি ছন্দ মন্দ দিয়ে উইদাউট আমরা কত সহজে এই জিনিসটা মনে রাখতে পারি, ঠিক আছে? তো এই জিনিসটা পড়ার আগে আমরা সবাই জানি, সেটা হচ্ছে একটা জিনিস আমাদের মাস্ট মুখস্থ রাখতে হবে যে আমাদের স্টার্ট কোডন সেটা হচ্ছে AUG। এটা বললাম আমরা সেই ছোটবেলা থেকেই পড়ে আসতেছি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই, এবং সেটা আমরা জানি AUG হচ্ছে মেথিওনিন নামক অ্যামাইনো অ্যাসিডটাকে নির্দেশ করে। সো অগাস্ট মাসের প্রথম তিন অক্ষর এই অগাস্ট আমাদের স্টার্ট কোডন। এবং আমরা আরো জানি সেটা হচ্ছে আমাদের স্টপ কোডন। এই স্টপ কোডনের অপর নাম হচ্ছে ননসেন্স কোডন, তাই না? ননসেন্স কোডন এরা হচ্ছে তিনটা, কি কি? UAA, UAG, এখন জাস্ট জিটাকে উল্টায় আর এটাকে পরে নামায় দাও, অর্থাৎ UUGA, এই তিনটা হচ্ছে আমাদের স্টপ কোডন। সো আমাদের স্টার্ট কোডন এবং স্টপ কোডন যেই তিনটা সেটা বললাম শেষ, যে এই হচ্ছে আমাদের বন্ধের যে তিনটা কোডন, সেই বন্ধের তিনটা কোডন আমাদের শেষ, বন্ধ শেষ। লাস্ট অফ অল কি আছে? লাস্ট অফ অল আছে হচ্ছে এই জায়গায় স্টার্ট কোডন। তার মানে এই যে মূল প্রথম যে অংশটা যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ শেষ, এটা আমরা সবাই জানি। এখন যেই ঝামেলাটা হইছে, তোমাকে আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে এখান থেকে আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ট্রিপ্টোফ্যানের যে কোডনটা, এই যে ট্রিপ্টোফ্যানের কোডনটা UGG, এইটা বললাম খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু জাহাঙ্গীরনগর ডি ইউনিট না, এর আগেও বহু ইউনিভার্সিটিতে আসছে। নিচের কোনটি ট্রিপ্টোফ্যানের কোডন, এই একটা কোডনই আছে UGG, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে। তাহলে এখন থেকে এই স্টার্ট এবং স্টপের সাথে সাথে আর একটা কোডন মুখস্থ করে ফেলাও, UGG tryptophan, UGG tryptophan, ঠিক আছে? এটা বারবার একটু পড়লেই তোমার মুখস্থ হয়ে যাবে। তোমার ব্রেন এতটাও খারাপ না যে একটা কোডন তুমি মুখস্থ করতে পারবে না, UGG tryptophan. তো এখন আসো আমরা একটু নিচের দিক থেকে শুরু করি ছকটা। সেটা হইতেছে, দেখো এই যে এই জিনিসটা ভ্যালিন, তো নামের আগেই হইতেছে, নামের আগেই সব নামের নামগুলার আগেই কি দিয়ে আছে, নামগুলার আগে দিয়ে আছে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে গু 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 গু। That means এই যে GU গু মানে হইতেছে তোমার ভদ্র ভাষায় বলতে গেলে হাগু, এটা বললাম খুবই ভালো জিনিস।
এটা খুবই ভালো জিনিস। তুমি খালি খাইতেছো খাইতেছো, তোমার যদি ঠিক মতো হাগু না হয়, তোমার বললাম কোষ্ঠকাঠিন্য আছে, তার মানে এটা বললাম রোগ। তার মানে হাগু একটা ভালো জিনিস। হাগু কি একটা খুবই ভালো জিনিস। That means ভালো মানে হচ্ছে ভ্যালিন। তাহলে নামের আগেই যদি গু থাকে, তুমি মাথায় রাখবা গু মানে হচ্ছে ভালো, তার মানে এটা ভ্যালিন। শেষ। আচ্ছা, এরপরে আসো, সেটা হচ্ছে এইটা নিয়ে একটু আলোচনা করি। দেখো তো এই যে জিসি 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 জিসি, তুমি এটাকে সরাসরি জিসিও পড়তে পারো। আবার তুমি ধরো তুমি এভাবে বলতেছো একটু কষ্টের সহিত যে আমার একটা গভর্নমেন্ট কলেজ এলো না, মানে মেডিকেল কলেজ, ধরো মেডিকেল অ্যাডমিশন দিছো হয় নাই, জাস্ট মনে রাখার জন্য আমার কোন একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ কি গভর্নমেন্ট কলেজ এলো না, এত কষ্ট করলাম বাট এলো না। তো এই যে জি, জিতে হচ্ছে গভর্নমেন্ট, জিতে কি গভর্নমেন্ট, সিতে হচ্ছে কলেজ, কলেজ কি এলো না, মানে কি এই যে এলো, এলোতে হচ্ছে অ্যালানিন। অনেকে সরাসরি মুখস্থ রাখে যে জিসি জিসি এলো, জিসি এলো, আবার অনেকে এভাবে মুখস্থ করে সেটা হচ্ছে জিসি বা গভর্নমেন্ট কলেজ এলো না, ঠিক আছে? আমিও এভাবে মুখস্থ করছি গভর্নমেন্ট কলেজ এলো না, একটু ভাল লাগে, কষ্ট থাকলে ভাল লাগে, জীবনে কষ্ট না থাকলে কোনো সমস্যা, মানে আসলে কষ্টের না থাকলে আসলে কেষ্ট মিলে না, তাই না? তো আসো এরপরে আসি, সেটা হচ্ছে জি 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 জি। তোমরা যারা একটু হিন্দি সিরিয়াল টিরিয়াল দেখো, দেখবা যে জিজু বলে একটা কথা আছে, বোনের জামাইকে বলা হয় হচ্ছে জিজু। তো ঠিক একইভাবেই এইভাবে জিনিসটা পড়বা, সেটা হচ্ছে জিজু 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 গেল চলে, জিজু গেল চলে। জিজু মানে হইতেছে জি আর জি, জিজু মানে কি জি আর জি, এই জিনিসটা মাথায় রাখবা। জি এই জি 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 জি, নামের আগে জি জি দেখলেই সেটা কি চলে গেল, মানে গেল, গেল মানে গ্লাইসিন। তাহলে আমরা মুখস্থ করলাম গু হচ্ছে ভালো, গভর্নমেন্ট কলেজ এলো না, জিজু চলে গেল। তাহলে আমাদের এখানে শেষ। মাঝখানের যে কথাটা, মাঝখানের কথাটা আসো আর একটু সুন্দর করে পড়াই দেই, সেটা হচ্ছে আগে আসো গ্লুটামিক অ্যাসিড। যদি আমি ইংলিশে লিখি গ্লুটামিক অ্যাসিড, তাহলে ফার্স্ট যে দুই অক্ষর নিলে হয়ে যায় হচ্ছে জি এ। বলতে পারো ভাইয়া এখানেও জি আছে এখানেও জি আছে। হ্যাঁ, গ্লুটামিক অ্যাসিডের আগেও জি এ থাকতে হবে, শেষে হয় এ থাকতে হবে নাহলে জি থাকতে হবে, যেহেতু গ্লুটামিক অ্যাসিডে জি আর এ আছে। তারপরে তুমি যদি জি বসাও তাহলে জি এ জি, অথবা জি এ শেষে এ বসালে কি হয় জি এ এ। এই দুইটা হচ্ছে আমাদের গ্লুটামিক অ্যাসিড। মুখস্থ হয়ে গেছে যে গ্লুটামিক অ্যাসিড, তার মানে নামের আগে জি এ থাকবে, নামের শেষে হয় জি থাকবে, গ্লুটামিক অ্যাসিডের গু এর জি, নাহলে অ্যাসিডের এ থাকবে।
আর যদি গ্লুটামিক অ্যাসিড না হয় তাহলে আরেকটা অ্যাসিড আছে, সেটা হচ্ছে অ্যাসপার্টিক অ্যাসিড। মানে আগে জিএ ঠিকই থাকবে কিন্তু ইউসি মানে এজি বাদে, এজি গ্লুটামিক অ্যাসিডের এজি বা জিএ বাদে থাকবে, সেটাই হয়ে যাবে অ্যাসপার্টিক অ্যাসিড। তাহলে আমাদের এই রো এর পড়াশোনা শেষ। আচ্ছা আসো আমরা একটু উপরের দিকে যাই। উপরের দিকে এইউজি শুরুর যেই নির্দেশনা দেয় এটা বলা আমাদের অলরেডি মুখস্থ হয়ে গেছে। এখন কথা হচ্ছে উপরের তিনটা। উপরের তিনটা কি? এইউ নামের সাথে আছে আইসোলিউসিন। তুমি আইসো না বলে বলবা আউশো। কি বলবা? এইভাবে পড়বা আউশো, আউশো। তাহলে এই যে আউ, এ ইউ, তাহলে নামের সাথে তুমি মিল পাইতেছো এ ইউ থাকলেই আইসোলিউসিন, এক্সেপ্ট যদি জি থাকে তাহলে হচ্ছে মেথিওনিন। তাহলে আমাদের এইটাও হয়ে গেল। এখন দেখো এরপরের যেই ছকটা ঘরটা সেটা আছে হচ্ছে এসি, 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 এসি। ধরো তোমার আমার বাসায় যে এসি চলতেছে, এতই গরম পড়ছে, আমি বলতেছি এসি টেম্পারেচার 3-এ দিয়ে দাও। এসির টেম্পারেচার কিসে দিয়ে দাও? 3-এ দিয়ে দাও, মানে 3 3। তার মানে এসি কে কিসে দিতে হবে? 3 ডিগ্রি সেলসিয়াসে দিতে হবে। এই যে 3-তে হচ্ছে থ্রিওনিন। তাহলে এসি কততে দিব? 3-তে দিব। এসি কততে দিব বলো? 3-তে দিব, 3-তে দিব। এসি কততে দিব? 3-তে দিব। আচ্ছা এখন আসো, একটু পরে আসতেছে ওদিক, আগে আরেকটু উপরে এসে যাই, সেটা হচ্ছে লিউসিন। তো এই যে লিউসিন, দেখবা যে আমরা যখন বিশেষ করে আগের দিনে, এখনো আছে বিভিন্ন স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, বিশেষ করে ট্রেন স্টেশনে অনেক কুলি পাওয়া যায়। কি পাওয়া যায় দেখো তো আমি কি লিখি, কুলি পাওয়া যায়। এই যে সিইউ, সিইউ, সে কি আছে? লি, লিতে কি? লিউসিন, লিতে কি? লিউসিন, ঠিক আছে। এক তাহলে মানে কি পাবো আমরা? কুলি পাবো। কি পাবো? কুলি পাবো। তার মানে সিইউ তে কু, কু থাকলে কি হবে? লিউসিন হয়ে যাবে, লিতে লিউসিন, শেষ। এরপরে আসো, সেটা হচ্ছে এই পাশেরটা, সেটা হচ্ছে সিসি পোলা। সিসি পোলা কি করছে? ধরো কারো পোলা পান, একটু গ্রাম্য ভাষায় বলো বা একদম ঢাকা কুট্টির ভাষায় বলো, যে ওরা ছেলেটারে ছেলে বলে না, ওরা বলে পোলা। আর একটু যদি একটু লাগাও তাহলে হচ্ছে পোলা পান আমরা বলি, ঢাকায় বসে পোলা পাইন, বিভিন্ন ইউজেস আছে আর কি। যাই হোক, এখন ঘটনা হইতেছে তোমার, তুমি জাস্ট পড়বা সিসি, আমরা বলি না হাই হাই পোলা আমার করছে কি, আর এক বেটিরে ভাগাই নিছে। তুমি জাস্ট পড়বা সিসি, পোলাটা করছে নাকি, সিসি পোলা, that means C C C C হবে কি প্রোলিন।
হবে কি? প্রোলিন। আচ্ছা, এখন আসো, সেটা হচ্ছে এই পাশের ছকটা আমি তোমাকে কি পড়াইতেছি, আমি স্কিপ যেগুলি করতেছি স্কিপের পরে বলতেছি, আসলে যেগুলি বেশি ইম্পর্টেন্ট সেগুলি আমি তোমাকে আগে মুখস্থ করাই দিতেছি যাতে কমন পাও। এখন আসো, সেটা হচ্ছে আর্জিনিন। এই যে আর্জিনিন আগে সবার আগে কি আছে? CG CG CG. ভার্সিটিতে উঠলে সবাই একটা পিছনের জন্য আরো দৌড়ায়, সিজি। যে সিজি 3.9 পাচ্ছে সেও আরো ভাবে যে আমি 4 পয়েন্ট পেলাম না কেন। সিজিপিএ অ্যাকচুয়ালি ভার্সিটিতে শুধু সিজি সিজি, এই তোর সিজি কত, তোর সিজি কত। যার যেই ছেলেটা 3 উঠাইতে পারতেছে না সেই ছেলেটা আরো চায় সিজি কি চায়, আরো বাড়াইতে চায় যে হায় আমার যদি সিজি 3 থাকতো। যেই ছেলেটা সিজি 3.2 সে চায় হায় আমার সিজি যদি 3.5 থাকতো। মানে কি সিজি আরো চাওয়ার বিষয়, সিজি এই যে আর্জিনিনের আরো আরো চাওয়ার বিষয়। তাহলে তোমার নামের আগে সিজি থাকলেই আরো ভাববা, সিজি কি আরো পাইতে হবে, আরোতে হচ্ছে আর্জিনিন, আরোতে আর্জিনিন। এখন আসো, সেটা হচ্ছে এইখানে একটু কিছু কথা আছে, সেই কথাগুলা একটু জরুরি। সেটা হচ্ছে এই যে এখানে আছে হচ্ছে সেরিন, আর এর নামের আগে আছে ইউসি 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 ইউসি। তো তুমি জিনিসটাকে সেরিনটাকে তুমি পড়তে পারো, সেটা হচ্ছে সরি। হ্যাঁ, তুমি সেটাকে কি পড়তে পারো? সরি। তো তুমি জিনিসটা এইভাবে পড়বা, সেটা হচ্ছে ইউসি সরি, ইউসি সরি, বারবার পরে মুখস্থ হয়ে যাবে। ইউসি সরি, সরিতে কি? সরিতে হচ্ছে সেরিন, তাহলে UC sorry, UC sorry, UC sorry, এইভাবে পড়ো। দেখো আমাদের এই টোটাল ছকের অনেক অংশই প্রায় 80% পড়া কমপ্লিট, প্রায় 80% পড়া কমপ্লিট। বাকি যদি তোমার পড়তে ইচ্ছা করে পড়ো, বাট দরকার নাই। আমি বলবো যে এর মধ্যেই তুমি কমপ্লিট পায়ে যাবা, যাবতীয় যত কিছু পড়াইছি এর মধ্যেই তুমি কমপ্লিট পাওয়া যাবা। আরো কিছু জিনিস আছে এক্সেপশন এই জায়গাগুলায়, যে ট্রিপল ইউতে ফিনাইল অ্যালানিন, এরপরে সি এ থাকলে কোন দুইটা জিনিস হয়, এইটা তুমি যদি চাও পড়তে পারো, বাট এই মুহূর্তে কারো যদি ইচ্ছা না করে পড়ার দরকার নেই, যা পড়াইছি এখান থেকে ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। ঠিক আছে, thank you very much, best of luck. ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরো কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকের উপর ভিডিও দিতে। ঠিক আছে, বেস্ট অফ লাক।